মেয়েদেরকে সাইবার বুলিং করে, মেয়েদেরকে করে, আমরা এগুলোর বিচার চাই।
আমার লয়ারকে শেষ করে দিবে।
অবশেষে ৭ দিনের তনির প্রথম স্বামী শোয়েব ও সাংবাদিক আকাশ নিবিড়। তনির করা মামলায় মধ্যরাতে গ্রেপ্তার করা হয়েছে তনির প্রথম স্বামী শোয়েব এবং সাংবাদিক আকাশ নিবিড়কে। গেল কয়েকদিন ধরেই রুবাইয়াত ফাতিমা তনির বিরুদ্ধে নানান অভিযোগ তুলছেন তার প্রথম স্বামী শোয়েব ইসলাম। মেয়ে সানবিকে তার কাছে যেতে দেয় না রুবাইয়াত ফাতিমা তনি। মেয়ের ভবিষ্যৎ নিয়েও তনির প্রথম স্বামী। মেয়েকে তিনি ফেরত চান তনির কাছে। এছাড়াও রুবাইয়াত ফাতিমা তনি তাকে না দিয়ে সাদাত রহমানকে বিয়ে করেছেন, এমনই তথ্য দিয়েছেন তনির প্রথম স্বামী শোয়েব ইসলাম, যা নিয়ে মিডিয়া অঙ্গন জুড়ে ব্যাপক আলোচনা চলছে। সাংবাদিক আকাশ নিবিড় রুবাইয়াত ফাতিমা তনির প্রথম স্বামীকে মিডিয়ার সামনে এনেছেন। কয়েকদিন আগে শোয়েব ও আকাশ নিবিড়ের নামে মামলা করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। শেষমেশ গতকাল রাতে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ আদালতে সাক্ষ্য দিতে গিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। তনি বলেন, সাংবাদিক আকাশ নিবিড়ের সাথে হাত মিলিয়েছে তার প্রথম স্বামী শোয়েব। তাদের কাজই তনির ভাবমূর্তি নষ্ট করা। মূলত আকাশ নিবিড়কে ১২ লক্ষ টাকা চাঁদা না দেয়ায় তনির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে আকাশ নিবিড় ও তনির প্রথম স্বামী। তাকে নানান অভিযোগ তুলেছে সোশ্যাল মিডিয়ায়। তনির আইনজীবী ৭ দিনের আবেদন করেছে তাদের। আদালত থেকে বের হয়ে রুবাইয়াত ফাতিমা তনি বলেন, প্রতিদিনে তাকে নিয়ে মিথ্যে মূলক কথা বলে যাচ্ছে তার প্রথম স্বামী। এতে করে তার মানহানি হচ্ছে। তার মেয়ের ভবিষ্যৎ এখন হুমকির মুখে। তার মেয়ে সে এখন ট্রমাটাইজ হয়ে গেছে। মেয়েকে কোনোদিনও ভরণপোষণ দেয়নি তার স্বামী শোয়েব। সবকিছু তনি একা বহন করেন। এখন তনির ক্ষতিসাধন করতেই সবাই একটা চক্রে পরিণত হয়েছে। ভিউয়ার্স, তনির প্রথম স্বামী যে ৭ দিনের যাচ্ছে, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।